আসসালামু আলাইকুম, ফুটবল অ্যান্ড ক্রিকেট স্পোর্ট টাইমে আপনাদেরকে আবারও স্বাগতম। ফিফার নিষেধাজ্ঞা নিয়ে মুখ খুললেন এমিলিয়ানো martinez. বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে কলম্বিয়ার কাছে হারের পর মেজাজ হারিয়েছিলেন argentina র বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো martinez. এরপর তিনি আঘাত করে বসেন টিভি ক্যামেরায়। পরে সেই কলম্বিয়ান সাংবাদিক তাকে চড় মারারও অভিযোগ তুলেছিলেন, যার জন্য এমিকে শাস্তি দিয়েছেন fifa. argentina র জার্সিতে তিনি বাইরের পরবর্তী দুই ম্যাচ খেলতে পারবেন না। সেই নিষেধাজ্ঞার দিন তিনকে পরের মুখ খুললেন এই এমিলিয়ানো martinez. অক্টোবরে fifa উইন্ডোতে argentina ভেনিজুয়েলা দশই অক্টোবর এবং বলিভিয়ার সঙ্গে পনেরোই অক্টোবর খেলা হবে। কলম্বিয়ার বিপক্ষে হারের পর দীর্ঘদিনের ছন্দে ছোট একটা হোঁচট খেলেন এমিলিয়ানো মার্টিনেজের দলটি। এর সঙ্গে যুক্ত হয়েছে পরবর্তীতে দুই ম্যাচের গোলবারে মার্টিনেজের অনুপস্থিতি। শাস্তি পাওয়ার পর নিজের আচরণের জন্য ক্ষমা চেয়েছেন এই আর্জেন্টাইন গোলরক্ষক। একই সঙ্গে তিনি ভবিষ্যতে কারো সঙ্গে আক্রমণাত্মক কিছু না করার কথাও ব্যক্ত করেছেন। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেওয়া পোস্টে এমি martinez বলেন, আমি আমার নিষেধাজ্ঞা মেনে নিচ্ছি এবং কাউকে আঘাত করে থাকলেও সেজন্য ক্ষমা প্রার্থনা করছি। উদযাপনের ভঙ্গি অনেকের মুখে হাসি ফোটায় এবং সেখানে কাউকে আঘাত বা অসম্মান করা ইচ্ছা আমার নেই। মার্টিনেজের উদযাপনের জন্য আগেও কম বিতর্ক হয়নি।
কলম্বিয়ার বিপক্ষে টিভি ক্যামেরাম্যানকে ধাক্কা দেওয়ার পাশাপাশি কোপা আমেরিকা ট্রফি নিয়ে অশালীন উদযাপন করার জন্য দুই ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আর্জেন্টাইনের গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে।
পুরস্কার কিংবা বিশ্বকাপ, কোপা আমেরিকার ট্রফি নিয়ে তার অশ্লীল ভঙ্গিতে এবং অনেকেই বিব্রত, যা নিয়ে আগে কখনো কথা বলা বলতে দেখা যায়নি এমিকে।
ফিফার পক্ষ থেকে আইসিসির গোলরক্ষকের জন্য এই নিষেধাজ্ঞা। আর এই বিশ্বকাপ বাছাই পর্বে অক্টোবরের দুই তারিখে argentina র দুই ম্যাচে নিষিদ্ধ থাকবেন এমিলিয়ানো martinez.
নিষেধাজ্ঞার কারণে মাঠের বাইরে থেকে সতীর্থদের সমর্থন দেওয়ার কথাও জানালেন এক একটি বিশ্বকাপ এবং দুটি বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক।
ফিফার কাছ থেকে এমন নিষেধাজ্ঞা পাওয়ার পর ক্ষমা চেয়েছেন এমিলিয়ানো martinez.
fifa উইন্ডোতে আমি আমার বন্ধুদের সমর্থন দেব, যদিও নিজে খেলতে পারবো না, সেটা একটা আক্ষেপ থাকবে।
argentina র বিশ্বকাপ জয়ী গোলরক্ষকের দাবি, কাউকে অসম্মান করার উদ্দেশ্যে কখনো এমন করেননি তিনি।
কাউকে অসম্মান করার কোনো ইচ্ছা কখনোই আমার ছিল না।
তবে তার তার শাস্তি মওকুফ করেছে, তিনি শাস্তি কমেছে।
এমনকি কোনো ধরনের অঙ্গভঙ্গি তাদের কাছে অনাকাঙ্ক্ষিত মনে হয় সেটাও আমি জানি না।
পাঁচ সেপ্টেম্বর চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে অশ্লীল অঙ্গভঙ্গিতে উদযাপন করেছেন দু হাজার বিশ সালের কাতার বিশ্বকাপ গোলরক্ষক।
তবে আমি চেষ্টা করব আমার আচরণ যেন আর কাউকে ব্যথিত না করে এবং আমার পুরো মনোযোগ থাকবে argentina ভিলার হয়ে শিরোপা জয়ের দিকে।
একইভাবে দু হাজার বাইশ সালে গোল্ডেন গ্লাভস উদযাপন করেছিলেন এমি martinez.
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পাঁচ দিন পর কলম্বিয়ার।
ধন্যবাদ।